নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের এক অজ্ঞাত গৃহীভক্ত শ্রীর স্মৃতিতে। তিনি বলছেন, এক রবিবার বেলা 2:30টার সময় শ্রী শ্রী মাকে দর্শন করিবার প্রবল আগ্রহে কলকাতার বাসা হইতে রওনা হইয়া ঘর্মাক্ত কলেবরে উদ্বোধন অফিসে উপস্থিত হইলাম। জিজ্ঞাসা করিয়া জানিলাম মা তখনই ফিরিয়াছেন, একটু দেরিতে দেখা হইবে। কিন্তু আমার দেরি সহিল না। আমি দেখা করিতে যাইতেছি দেখিয়া পূজ্যপাদ স্বামী সারদানন্দ, তিনি সিঁড়ির কাছে ছিলেন, আমাকে যাইতে নিষেধ করিলেন। আমার তখন যুবা বয়স। হঠাৎ উত্তর দিলাম, মা আপনার একারই? মহারাজকে একেবারে ধাক্কা দিয়াই ওপরে গেলাম। গিয়া দেখি মা পাখা করিতেছেন। আমি প্রণাম করিলে মা কুশল প্রশ্ন করিলেন এবং বলিলেন, খুব যে ঘেমেছ? উত্তর দিলাম, পথে রৌদ্র গরম ছিল। মায়ের নিকট হইতে পাখাখানি লইয়া তাহাকেও বাতাস করিলাম, আমিও খাইলাম। কিছুক্ষণ পরে মাকে জিজ্ঞাসা করিলাম, আজ কোথায় গিয়েছিলেন? মা বলিলেন, কালীঘাট। তারপর বলিলেন, কিছু প্রসাদ খাও, পরে কথা কইব। প্রসাদ খাইয়া জিজ্ঞাসা করিলাম, মা, মানুষ ও দেবতার মধ্যে স্বরূপে তফাৎ কি? মা বলিলেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। আমি জিজ্ঞাসা করলাম, কীরকম কর্ম? মা বলিলেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়ে যায়। আজ আর কথা বলিতে পারিলাম না, কারণ দুই একজন স্ত্রীভক্ত আসিতেছেন। আমি প্রণাম করিয়া বিদায় লইবার সময় বলিলাম, মা, আজ বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি, কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। মা বলিলেন, ছেলেদের আবার অপরাধ কি? আমার ছেলেরা এমন নয় যে অপরাধ করবে, তুমি এজন্য ভেবো না। নামিয়া আসিতেই মহারাজের সহিত সাক্ষাৎ হইল। তাহাকে প্রণাম করিয়া ক্ষমা চাহিলাম। তিনি আমার মাথায় হাত দিয়া বলিলেন, এই রকম উৎকণ্ঠা চাই, এবং আমাকে আলিঙ্গন করিলেন। তারপরে বলিলেন, তোমায় কেউ কোনো বাধা দেবে না। তাহার আশীর্বাদ মাথায় করিয়া লইলাম। ইহার পর হইতে তিনি আমাকে দেখিলেই খুব